কিন্তু আমরা তো আউটসোর্সিং এটা এখন বাতিল করা সম্ভব না এই মুহূর্তে। আমরা যখন সর্বপ্রথম যখন আউটসোর্সিং নিয়োগ প্রথা চালু হয়, আমরা তখন থেকে এই দাবিটা আমরা উপস্থাপন করি, কিন্তু এটা সংখ্যা এত বৃদ্ধি পাইছে, আউটসোর্সিং বাড়তে বাড়তে এখন প্রায় আট থেকে দশ লক্ষ হয়ে গেছে বাংলাদেশে।
কোনো কাজ নাই, মজুরি নাই, সেটা
নতুন নীতিমালা হয়েছে দুই হাজার পঁচিশ।
হ্যাঁ, পরবর্তীতে আমরা দাবি রেখেছিলাম যে আউটসোর্সিং একটা একটা নীতিমালা প্রণয়নের জন্য শ্রম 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 মন্ত্রণালয়, হ্যাঁ, তো এটা নতুন একটা প্রজ্ঞাপনও জারি হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ বলে।
কিন্তু আমরা বলতে চাচ্ছি যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেমন যে ব্লক পোস্টগুলো রয়েছে, এই পোস্ট লোকজন ডিপার্টমেন্টে চলে যাচ্ছে, পোস্টগুলোও নষ্ট বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই সমস্ত জায়গায় আবার নতুন করে আউটসোর্সিং এর লোক দিচ্ছে। যেমন গাড়ি আছে ড্রাইভার নাই, গাড়ি আছে ড্রাইভার নাই, বাগান আছে মালি নাই, এরকম অনেক আছে, দারোয়ান নাই, এগুলো সব আউটসোর্সিং এ দেওয়া হচ্ছে।
বন্ধ তো হচ্ছে না, কন্টিনিউ চলছে।
এখন আউটসোর্সিং এ অফিস সহকারী, হিসাব সহকারী বিভিন্ন পদে আউটসোর্সিং এ নিয়োগ দেওয়া হচ্ছে, একমাত্র পূর্ণাঙ্গ সেট আপ না থাকার কারণে। তা আমাদের আগেও, যেমন আমাদের ডিপার্টমেন্টেই বলি, গণপূর্ত অধিদপ্তরে বাংলাদেশের একটি অনেক বড় একটা ডিপার্টমেন্ট, গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট, এখানে প্রায় পঁচিশ হাজারের মতো একটা সেট আপ ছিল, কিন্তু এটা কমতে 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 এখন প্রায় দশ বারো হাজারের মধ্যে চলে আসছে। তো দেখা গেছে যে এই সেট আপে আর নতুন করে কোনো নিয়োগ দিচ্ছে না, সব আউটসোর্সিং এ নেওয়া হচ্ছে। কিন্তু একটা সময় এভাবে চলতে থাকলে শুধু আউটসোর্সিং ই থাকবে, আর সেট আপ ভুক্ত কোনো কর্মচারী থাকবে না। তা আমি বলতে চাই যে আমাদের যে পাঁচ দফা দাবি রয়েছে, আমরা আউটসোর্সিং বিলুপ্ত চাই, পাশাপাশি আমরা পূর্ণাঙ্গ সেট আপও চাই। এটা যদি আমাদের মহাসচিব যদি যোগ করে দেন, আমার মনে হয় এটা আমাদের দাবির সাথে অন্তর্ভুক্ত হলে আমাদের দাবিটা আরো জোরালো হবে। শুধু আমরা আউটসোর্সিং বিলুপ্ত চাই কিন্তু সেট আপ না চাই পাশাপাশি, তাহলে কিন্তু আউটসোর্সিংটা বিলুপ্ত হচ্ছে না। এই জন্য আমি দাবি রাখবো যে আমাদের দাবির পাশাপাশি আউটসোর্সিং বিলুপ্তের পাশাপাশি যেন পূর্ণাঙ্গ সেট আপ দেয় প্রত্যেকটা ডিপার্টমেন্টে। আমাদের ব্যাংক ফেডারেশনের একই অবস্থা ব্যাংকগুলোর মধ্যে, এবং বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সব প্রতিষ্ঠানে একই অবস্থা। নতুন করে তারা লোক নিয়োগ দিচ্ছে না, শুধু আউটসোর্সিং এর লোক নিয়োগ দিচ্ছে। ধন্যবাদ সবাইকে।